আজকাল মানুষরা নামাজ পড়তে চায় না, নামাজ পড়ার সময় অনেক বাহানা ধরে। তো আমরা মনোযোগ সৃষ্টির জন্য যা যা করণীয়।
নাইগা।
আরে ভাই, কি রে ভাই,
তৌহিদ আফ্রিদি।
ভালো লাগে।
আচ্ছা আচ্ছা,
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। নামাজে মনোযোগ সৃষ্টির জন্য যা যা করণীয়। আজকাল মানুষরা নামাজ পড়তে চায় না, তারা নামাজের সময় অনেক বাহানা ধরে। তো ভাইরা, নামাজে মনোযোগ সৃষ্টির জন্য যা যা করণীয়। নামাজে সূরা, কেরাত, দোয়া, দুরূদ ইত্যাদি যা যা পড়া হয় তার প্রত্যেকটা শব্দ শব্দ খেয়াল করে পড়া, বেখেয়ালির সাথে মুখস্থ থেকে মনোযোগের সঙ্গে সূরা কেরাত শোনা। নামাজের প্রত্যেক রুকুর ও কাজ মাসআলা অনুযায়ী হচ্ছে কিনা তার প্রতি খুব খেয়াল রেখে আদায় করা। আমি আল্লাহর সামনে দাঁড়িয়েছি, আল্লাহ আমার নামাজের সবকিছু দেখছেন। কিয়ামতের দিন এই নামাজের সবকিছুর সুব্যবস্থা হিসাব তার কাছে দিতে হবে।
আবার চলে গেছে। দুজনে আয়, দুজনে জায়গা
লাইক করা।
একটা আবার এসে। তুই কস না, আপনি চলে যান কেন?
আমি
কস না,
ভাই যারাই আসছে লাইভে একটু দেখি চলে যাচ্ছে, সবাই একটু ধৈর্য ধারণ করে থাকি। ইসলামের কথা শুনলে সওয়াব হবে আর ইসলামে অনেক কিছু জানতে পারবেন। আছে
এটা শুনে লগে লগে চলে গেছে।
মানে একটু মানে এনজয় করতে চাও তোমার একটা আর একটু অন্য অন্য কথা কবি, বুঝছো? একটু অন্য কথা কবি। তুমি কি আমার এক সময় আমি আম পাড়তে গেছি, এই একটু সে অনেকক্ষণ ধরে লাগবে, সত্যি কইছি। পারবি করতে? আর শেয়ার করতে পারছ না আপনি। আপনি শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
না দেখি নাম্বার চেঞ্জ
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, ইয়া হাসিব সালাম আলাইকা।
কুইজ কই আইলো কুইজ আইছে।
লাইভে এখনো কেউ যুক্ত হননি?
ভাই যারা যারা এখনো যুক্ত হননি সবাই তাড়াতাড়ি যুক্ত হন।
আপনাদের লাইভে এই 16 মিনিটে আমরা এখনো কাউকে পাইনি। লাইভে যুক্ত হন সবাই। যদিও আইলে কই লাভ নাই, এটা একদম ভিডিওতে থাকবো। হুজুর
السلام والسلام والسلام حبيب الله، السلام والسلام والسلام حبيب الله، السلام والسلام حبيب.